আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি শেয়ার করব নলেন গুড় দিয়ে সুজির কেক রেসিপি। মাত্র কয়েকটি সহজ উপকরণে ঝটপট তৈরি করা যায় এই কেকটি। তাছাড়া এই ভিডিওতে আপনি শিখবেন কিভাবে স্বাস্থ্যকর ও সুস্বাদু নলেন গুড়ের সুজির কেক বানানো যায়। চায়ের সঙ্গে কিংবা মিষ্টিমুখ করতে এটি হবে সবার পছন্দের। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। নলেন গুড় দিয়ে সুজির এই কেকটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 2/3 কাপ কুসুম গরম দুধ আর সেই সাথে 1 চামচ ভিনেগার। তবে আপনি চাইলে এখানে 1 চামচ লেবুর রসও নিতে পারেন। দুধটাকে হালকা মিশিয়ে নিয়ে এটাকে রেস্টে রাখবো 5 মিনিটের জন্য। ততক্ষণে আমি কেকের অন্য উপকরণগুলো রেডি করে নিব। তো এখানে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়েছি 1 কাপ সুজি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি সুজিটাকে একদম পাউডার বানিয়ে নিইনি, তবে সুজির মধ্যে যে মোটা দানা থাকে সেটা এখন নেই। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন এখানে আমার বাটার মিল্ক তৈরি হয়ে গিয়েছে। তবে এর পরিবর্তে এখানে আপনি চাইলে টক দইও নিতে পারেন। এখন হচ্ছে এর মধ্যে দিয়েছি 1 চামচ বাটার আর 1 চামচ সাদা তেল। বাটারটাকে আমি ফ্রিজ থেকে 1 ঘন্টাকে বের করে রেখেছিলাম, তবে আপনি চাইলে এখানে মেল্টেড বাটারও নিতে পারেন। সেই সাথে আমি এখানে নিয়েছি 3 চামচ চিনি। যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। তো চিনি মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া সুজি। আর সেই সাথে আমি এখানে হাফ কাপ নলেন গুড় ব্যবহার করেছি। সব শেষে নিয়েছি 1 কাপ কোরানো নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেল ব্যবহার করেছি, তবে আপনি চাইলে ডেসিকেটেড কোকোনাটও নিতে পারেন। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা যদি আপনার খুব বেশি গাঢ় মনে হয় তাহলে এখানে পরিমাণ মতো দুধ দিয়ে মিশিয়ে নেবেন। এটাকে আমি মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা দেখতে কিন্তু অনেকটা গাঢ় মনে হচ্ছে। তো এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দিব। 5 মিনিট পর দেখা যাবে মিশ্রণটা বেশ অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিব 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। আবারও সবকিছু মিশিয়ে নিলেই ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এখন হচ্ছে যে মোল্ডের মধ্যে কেকটাকে বেক করবেন তার গায়ে অল্প একটু তেল মেখে নিতে হবে, যেন কেকটা বেক হওয়ার পরে এটা খুব সহজে ডিমোল্ড হয়ে যায়। তো আজকের কেকগুলোকে আমি বাটিতে বানিয়ে নিব, তার জন্য সবগুলো বাটির মধ্যে আমি তেল মেখে নিয়েছি। এবার কেকের ব্যাটারটাকে সবগুলো বাটির মধ্যে দিয়ে দিব। আর এখানে হচ্ছে কেকের ব্যাটারটাকে বাটি ভর্তি করে দিবেন না, তাহলে কিন্তু কেকটা বেক হওয়ার সময় ব্যাটারটা পড়ে যাবে। এখন হচ্ছে এটাকে বেক করে নিতে হবে। তো একটা পাত্রের মধ্যে লবণ দিয়ে এটাকে আমি প্রিহিট করে নিয়েছিলাম। এখন হচ্ছে সবগুলো বাটিকে লবণের উপরে বসিয়ে দিব। আর এখানে আপনি লবণের পরিবর্তে রিং বা থালা নিতে পারেন। সবকটা বাটি পাত্রের মধ্যে বসিয়ে এটাকে ঢাকা দিয়ে বেক করে নিতে হবে। আর ঢাকনার মধ্যে ফুটো থাকলে সেটাকে অবশ্যই বন্ধ করে দিবেন। কেকটা যখন অর্ধেক বেক হয়ে আসবে এই পর্যায়ে আমি এর উপরে কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিব। আবারও ঢাকা দিয়ে সম্পূর্ণ বেক করে নিতে হবে। প্রায় 25 মিনিট সময় নিয়ে আমি কেকগুলোকে বেক করে নিয়েছিলাম। একটা টুথপিক ঢুকিয়ে কেকটাকে আমি চেক করে নিয়েছি আর কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর কেকগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি ডিমোল্ড করে নিয়েছি। নলেন গুড়ের এই কেকটা এতটা সফট হয়েছিল যে হাতে ধরা মাত্র এটা ভেঙে যাচ্ছিল। আমার বাসার প্রত্যেকের এই কেকটা ভীষণ পছন্দ হয়েছিল। নলেন গুড় ফুরিয়ে যাওয়ার আগেই আপনিও কিন্তু অবশ্যই একবার হলেও এই কেকটা বানিয়ে দেখবেন।
আশা করছি আপনার পরিবারের সবার ভীষণ পছন্দ হবে। আর এরকমই সহজ নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।